নমস্কার, আজকে বলবো আপনাদের যাদের সন্তান হতে চাইছে না, সন্তান আসছে না, বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছেন, ট্রিটমেন্ট করছেন, তারপরেও সদর্থক ভূমিকা আসছে না। দেখুন, এটা মেডিকেল সায়েন্সের যেরকম চ্যাপ্টার, সেরকম আমাদের অ্যাস্ট্রোলজিতে পঞ্চম ভাব হচ্ছে সন্তান ভাব। যদি আপনার কুণ্ডলিতে লগ্নকে এক ধরে ঘড়ির কাঁটার উল্টো দিকে গুনুন, পঞ্চম ঘরে যদি দেখা যায় পঞ্চম ঘরে শনি গ্রহ বকরি হয়ে আছে, পঞ্চম অধিপতি বা পঞ্চম ঘরের যে মালিক সে বকরি হয়ে আছে, যদি দেখা যায় পঞ্চম ঘরে শনির দৃষ্টি আছে, পঞ্চমে বৃহস্পতি কোনোভাবে অস্তমিত হয়ে গেছে বা পঞ্চম পতি অস্তমিত হয়ে গেছে, এই সব ক্ষেত্রে সন্তান হওয়া নিয়ে সমস্যা আসে। দ্বিতীয়ত, সন্তানের যে কারক গ্রহ বুধ গ্রহ, এই বুধ গ্রহ যদি কারোর কুণ্ডলিতে বকরি থাকে, বুধ গ্রহ যদি অশুভ থাকে, মঙ্গলের নক্ষত্রে থাকে, শনির নক্ষত্রে থাকে, পীড়িত শনির নক্ষত্রে থাকে, নিচস্থ শনির নক্ষত্রে থাকে, তাহলে কিন্তু সন্তান হওয়া নিয়ে সমস্যা আসবেই। এবং আর একটা কথা বলছি, পঞ্চমে যাদের রবি আছে তাদের কিন্তু প্রথম সন্তান আসা নিয়ে সমস্যা হয়। বহু ক্ষেত্রে প্রথম সন্তান তারা হারায়, প্রথম সন্তানের মৃত্যু ঘটে। এবারে কি প্রতিকার? এর প্রতিকার আছে। প্রতিকার হচ্ছে সময়, দশা, কাল, এটা জানতে হবে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে পঞ্চম পতি, একাদশপতি, দ্বিতীয় পতির দশা। এই ধরনের দশা সন্তান প্রাপ্তির জন্য অত্যন্ত শুভ দশা। তাহলে আপনি যে দশায় সন্তান কামনা করছেন সেই দশাটা সন্তান প্রাপ্তির জন্য সঠিক কিনা, এটা হচ্ছে প্রধান বিষয়। দ্বিতীয়ত, গোচরে পঞ্চম ভাবে বৃহস্পতির যদি অবস্থান হয় খুব ভালো, পঞ্চমে অশুভ কোনো গ্রহ রয়েছে মুশকিল হবে। গোচরে যদি দেখা যায় আপনার রাশিকে এক গুণে পঞ্চমে বুধ বসে রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনার জন্য সঠিক সময়। এবার প্রশ্ন হচ্ছে যাদের না হওয়ার যোগ আছে, ধরুন সন্তানহীনতা হয়ে গেছে, শুক্র যদি কোনো পুরুষের খুব পীড়িত থাকে, খুব খারাপ থাকে, মহিলাদের যদি শুক্র পীড়িত থাকে, শুক্র খারাপ থাকে, গর্ভধারণের ক্ষমতা নিয়ে সমস্যা তৈরি হয়, জরায়ু জননেন্দ্রিয়ের সমস্যা থাকে, গাইনো সমস্যা থাকে, সেক্ষেত্রে মেডিকেল ট্রিটমেন্টটা ভেরি ম্যান্ডেটরি, ওটা জরুরি। এবং তার সঙ্গে অ্যাস্ট্রোলজিক্যাল প্রপার গাইডলাইনটা জরুরি।
সে গাইডলাইনটা কি? প্রত্যেকের কুষ্টি আলাদা, প্রত্যেকের প্রতিকারের সময়, প্রতিকার দ্রব্য আলাদা। যারা এই সমস্যাগুলো নিয়ে ভুগছেন, প্রতিকার চাইছেন, যোগাযোগ করতে পারেন। নিশ্চিতভাবে আমি তাদেরকে জ্যোতিষশাস্ত্রের কথা অনুযায়ী গাইড করব। নমস্কার।